Om Namah Shivaya, Om Namah Shivaya.
Joy Baba Bholenath. তো এখন ঘড়িতে বাজছে সকাল সাতটা। এই যে এখন ঠাকুর ঘরে চলে আসছি। আর আজ তো শ্রাবণ মাসের প্রথম সোমবার, তো বাবার পুজো করব আর বাবার পুজো দিতেও যাব মন্দিরে। তো এই যে দেখো সমস্ত পুজোর সামগ্রী এখানে রাখা আছে। তো এগুলো সমস্ত মানে পুজোর থালা সাজিয়ে নেব, তারপরে যাব বাবার মন্দিরে। তো কি কি রয়েছে পুজোর সামগ্রী চলো তোমাদের দেখাই। এইদিকে দেখো রয়েছে আতপ চাল, আর এই যে এই ঝুড়িটার মধ্যে রয়েছে পাঁচ রকমের ফল। তো মানে ফলের মধ্যে দুটো সবুজ ফল রেখেছি, বাবার প্রিয় রং সবুজ রং, তো এই জন্য সবুজ দুটো ফল রেখেছি। আর এইদিকে রয়েছে ফুল, লাল জবা ফুল রয়েছে, সাথে রয়েছে সাদা ধুতরো ফুল। তো এই ফুলগুলো আমাদের বাড়িতে বাড়ির গাছের নয়, এগুলো মানে ঠাকুমা নিয়ে এসেছে। আর বাবা ধুতরো ফুল, যে ধুতরো ফল, এইগুলো সব তুলে এনে দিয়েছে। সাথে আকন্দ ফুলও আছে, তবে খুঁজে পাচ্ছি না সেটা এখন। আর এই যে নীলকণ্ঠ ফুল রয়েছে, মালতী লতা রয়েছে, আর এই যে আমাদের গাছে এই শিউলি ফুলটা ফুটেছে, আর এই গাঁদা ফুল, এই ফুলগুলো আমাদের বাড়ির গাছের ফুল। আর সাথে রয়েছে কলকে ফুল আর বেলপাতা। বেলপাতা ধুতরো ফুল বাবা নিয়ে এসেছে। আর এইদিকে রয়েছে দুধ, যেটা ছাড়া বাবার পুজো একেবারে অসম্পূর্ণ। আর এইদিকে রয়েছে গঙ্গা জল, দই, ঘি, মধু, এগুলো সমস্তটাই ছোট ছোট পাত্রে সাজিয়ে নিয়েছি। আর রয়েছে বাতাসা, আর এদিকে রয়েছে বাবার প্রিয় গাঁজা, কলকে, পৈতে, আর রয়েছে ধূপ বাতি। তো এবারে চলো একে একে পুজোর থালাটা সাজিয়ে নিই। আর এখন পুজোর থালা সাজানো হয়ে গিয়েছে, তো এবারে বাড়িতে পুজো করব বাবা মহাদেবের। প্রথমে আমার গোপাল সোনাকে স্নান করিয়ে নিচ্ছি, নিয়ে গোপাল সোনাকে সেবা দিয়ে বাবার পুজো করব। বাড়ির পুজো করে তারপর মন্দিরে যাব। গোপাল সোনাকে স্নান করিয়ে সেবা দিয়ে দিয়েছি, আর এবারে বাবা মহাদেবের পুজো করব। আর এইদিকে ধূপ আর প্রদীপটা জেলে নিলাম।
তো আমার পুজো সম্পন্ন হয়ে গিয়েছে। এই যে দেখো বাড়ির সমস্ত ঠাকুরের পুজো করে নিয়েছি, আর সাথে এই যে আমার বাবা মহাদেবের পুজো করে নিয়েছি। তো চলো এবারে মন্দিরে যাই। মন্দিরে চলে আসছি, আর পুরোহিত মশাইও চলে আসছেন। তো তোমরা সবাই জানো আমাদের পাশের গ্রামে মন্দির রয়েছে, শিব মন্দির, তো আমাদের গ্রামে নেই। তো আমরা সবসময় এখানেই পুজো দিতে আসি। তোমরা যারা যারা আমার ব্লগ দেখো তারা জানো। তো এই যে মন্দিরে চলে আসছি, আর পুরোহিত মশাই এবারে পুজোতে বসছেন, আর এখন সবাই ধূপ বাতি জেলে নিচ্ছে। তো আমি আমার ধূপগুলো জেলে দিলাম। বাবার পুজো সম্পন্ন হলো, বাড়িতে চলে আসছি। এই যে দেখো বাবার প্রসাদ। চলো এবারে স্নান চান জল আর বাবার প্রসাদ নিই। এই যে দেখো আমার ছোট্ট সোনাটাও চলে এসেছে বাবার প্রসাদ নিতে। তো ওকে আর আজকে মন্দিরে নিয়ে যাইনি, আমি একাই গিয়েছিলাম জেঠুমার সাথে। তো একটু মন খারাপ করেছিল, আমাকে খুঁজছিল। তো আসতে না আসতে এই যে মা প্রসাদ দাও বলে চলে আসছে।
নমস্কার।
হ্যাঁ নমঃ শিবায়।
নমস্কার।
তো আজকে তো বাবার বার করেছি, ওই জন্য আর অন্ন খাবো না। মা এদিকে দেখো বানিয়ে দিয়েছে আলু ভাজা, এদিকে রয়েছে পটল ভাজা, আর সাথে রয়েছে সয়াবিন আলুর তরকারি, পুরোটাই নিরামিষ, বাড়ির সবার জন্যই বানিয়েছে। আর এইদিকে রয়েছে ডালিয়া, তো আমি আর বড়মশাই খাবো। তো এই যে ডালিয়াও বানিয়ে দিয়েছে। চলো এবারে খাওয়া দাওয়া সেরে নিই। এই যে দেখো থালা সাজিয়ে খেতে বসে পড়েছি। তো কেমন লাগলো আজকে প্রথম সোমবার বাবার পুজোর দিন এর ব্লগ জানিও। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো। আর তোমরাও কে কে বাবার পুজো করেছো, ব্রত করেছো জানিও কমেন্টে।